আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট হলো রেডিও। এটা হলো ফোর ব্যান্ডের রেডিও, খুবই ভালো একটা প্রোডাক্ট। এই রেডিওটা আপনার এই একটা না আপনার এই এই কি জানি বলে কারেন্টের তার দিয়ে চলবে, আর হলো আলাদা আপনার পেন্সিল মানে ব্যাটারি দিয়ে চলবে। এটা রিচার্জেবল না, কিন্তু কট দিয়ে ডাইরেক্ট কারেন্টে চলবে। এটা ফোর ব্যান্ড আগের যুগের এবং খুব ভালো একটা রেডিও, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা এটা হচ্ছে আপনার এই যে ফিচারগুলো দেখাচ্ছি, A M F M S W one two radio, highest sensitivity three sixty and ultra long antenna, A C power supply, D C three volt X two. মানে মোটামুটি আপনার এটা এটা হলো রেডিও আপনার এই যে এই যে কারেন্টের কট দিয়ে চলবে, মানে হায়েস্ট এটার ইয়াটা মানে অনেক সুন্দর ক্লিয়ার শুনতে পারবেন। এটার অর্থ বোঝা গেল আপনার এই এন্টিনিয়ার কারণে অনেক ভালো শুনতে পারবেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো আজকে আমি এইটা নিয়ে আসছি এই কারণেই, যাদের বাড়িতে মুরব্বী বাবা মা আছে এবং অনেকেই রেডিও পছন্দ করেন, তো ফোর ব্যান্ডের রেডিও আসলে খুব কম পাওয়া যায়। তো আমার কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে, রেডিওটা খুবই ভালো। আর এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আর এটার দাম রাখতেছি আমরা একুশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর গেজেট দুনিয়া মানে হোম ডেলিভারি ফ্রি। এটা হলো সারা বাংলাদেশ আপনার অনলি একুশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমাদের ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নাম্বার শপ, গেজেট দুনিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো আপনার zero one nine one zero nine triple zero one three. আর কেউ যদি শপে না আসতে চান সেক্ষেত্রে আপনার আমরা অনলাইনে কুরিয়ার করে দিব, রেডেক্স বা আরও অন্য অন্য যে কুরিয়ারগুলো আছে তাদের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আপনি হোম ডেলিভারি পাবেন। তো সেক্ষেত্রে আপনার আপনার পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাগুলো আপনারা ইয়া করবেন, মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনার মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। Hundred percent quality full. আমি আপনাদের রেডিওটা একবার দেখাই, তাহলে বুঝবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদের। তো আমি আপনাদের দেখাচ্ছি এই যে রেডিওটা, ফোর ব্যান্ডের রেডিও, এই যে এন্টিনিয়া, খুবই ভালো একটা রেডিও, অনেক সুন্দর এবং অনেক ভালো। এই রেডিওটা এই যে এখানে দেয়া আছে, এই যে কারেন্টের, এই যে কারেন্টের, এটা কিন্তু রিচার্জেবল না, এটা হলো আপনি ডাইরেক্ট কারেন্টে চলে, অথবা আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই যে এই যে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তো আপনি ডাইরেক্ট কারেন্টও চালাতে পারবেন, সমস্যা নাই।
কারেন্ট দিয়েও চালাতে পারবেন। খুবই ভালো একটা রেডিও, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি আপনারা শুনেন, এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আমি একটু শোনাই আপনাদের, দেখেন কেমন লাগে। দেখেন এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর।
দূরে দূরে তারে খুঁজি।
এর সমাহার। স্বাধীনতা কি গল্প, নাটক, উপন্যাস আর কবিতায়? স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিকতায়? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি? তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
তো বন্ধুরা সবাই দেখলেন যে এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই ভালো। যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব। আর যারা ঢাকার মধ্যে আছেন চাইলে আপনারা ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকে সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে, আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।